মানে রাত্রে থাকেন কোথায়?
রাতে আমি ঘুমাই না, তাকাই থাকি।
রাত্রে ঘুমান না কেন?
রাতে ঘুমাইলেই দেখি ব্যাগ চুরি করে নিয়ে যায় মানুষজন, হচ্ছে আহ খোঁচা মারে, চিমটি মারে, কথা বলে, কটূক্তি করে, এর জন্য আর ঘুমাই না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। অনেক শোচনীয় অবস্থায় আছি, বাট হচ্ছে একটু আশা হতো যে কোনো কিছু হবে।
তো এই যে আপনি এই যে এই যে এফডিসি গেটের সামনে কি করেন?
নায়িকা হতে আসছি, সিনেমার নায়িকা হব।
বুঝি না। সিনেমার নায়িকা হইবেন?
হ্যাঁ,
হায় হায়, নায়িকারা তো অনেক সুন্দর হয়, আমরা তত সুন্দর না।
ওকে, কি জানি বলে, মেকআপ আছে, তারপরে হচ্ছে ফেসিয়ালের অপশন আছে, দেখি কোনো সুযোগ পাই কিনা।
মানে আপনি মেকআপ করবেন, ফেসিয়াল করবেন, তারপরে সুন্দর হইবেন, তারপর নায়িকা হইবেন নাকি?
ফেসিয়াল করব, তারপরে হচ্ছে নায়কের সাথে মেজারমেন্টেও মনে করেন হচ্ছে একটা স্কেলে যাইতে হবে, হিল পড়তে হবে, অনেক কাহিনী।
আচ্ছা আচ্ছা, দে আপনি একটু খারান তো, আপনি একটু খারান দিয়ে একটু দাঁড়ান দি।
আচ্ছা,
প্রিয় দর্শক, হে নায়িকা হওয়ার জন্য চিন্তা করে দেখছেন, বিষয়টা ভাবছেন, এ নায়িকা হওয়ার জন্য হে এফডিসি গেটের সামনে এলো। আচ্ছা, এই যে ধরেন আপনি এই যে নায়িকা হওয়ার জন্য আইছেন, হ্যাঁ, কোনো নায়িকার লগে দেখা হয়েছে পর্যন্ত?
বিএফডিসি তে আসার পরে দুইটা নায়কের সাথে দেখা হলো। নাম হচ্ছে একজনের সজীব, আরেকজনের রাসেল ভাইয়া। সজীব হচ্ছে আমার বয়সী, তো এই জন্য সজীব বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তাহলে
তো দুইজনই সিনেমা অলরেডি একজনেরটা পাবলিশ হয়ে গেছে, রিলিজ হয়ে গেছে, আরেকজনেরটা সিনেমা শুটিং এর সময় পরিচয় হলো।
আচ্ছা আচ্ছা, পরিচয় হলো নাকি?
হ্যাঁ,
তো ধরেন আপনার শিক্ষাগত যোগ্যতা কি?
আমার শিক্ষাগত যোগ্যতা আল্লাহর রহমতে অনেক কিছু আছে, বাট বর্তমানে কোনো কাগজপত্র নাই, তো তো হচ্ছে বলতে আকস্মিক লাগতেছে, বিস্মিত লাগতেছে,
ও মানে শিক্ষাগত যোগ্যতা অনেক আছে, কিন্তু সার্টিফিকেট আপনার কাছে নাই, সে কারণে আপনি সেটা বলতে চাচ্ছেন না।
না বিস্মিত লাগতেছে না, এর জন্য স্কিপ করতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন ধরেন একজন নায়িকা হইতে হলে তো সুদর্শন হইতে হয়, অনেক সুন্দর হইতে হয়, নাচ জানা লাগে, নাচতে হয়। আপনি নাচ পারেন?
দেখেন, আমি টুকটাক শিখেছি, আমার টিচাররা যতটুকু সম্ভব শিখিয়েছে, আবৃত্তি শিখিয়েছে, সঙ্গীত শিখিয়েছে। এখন সময় এসেছে প্রদর্শনের বিষয়। তো প্রদর্শনের বিষয়ে আমি কয়েকজন ডিরেক্টরের সাথে কথা বলেছি, মিউজিক ডিরেক্টর, ডান্স কোরিওগ্রাফার, তারপরে হচ্ছে কি যেন কোরিও কোঅর্ডিনেটর বিষয়।
আচ্ছা, এটা সত্য কথা কইবেন, আপনি গোসল করেন না কতদিন?
বলেন, সত্যি কথা বলতেছি, আমি গতকালকে গোসল করেছিলাম, বাট হচ্ছে এক সপ্তাহ পরে।
মানে এক সপ্তাহ পরে গতকালকে গোসল করছেন, আপনি আমার নায়িকা হইতে আইছেন, মানুষ আপনারে।
হ্যাঁ, মানে এক সপ্তাহ চান্স পাই নাই কে, মানে আমি সুদর্শন কিনা আমি ডিফারেন্ট, তো এই বিষয়টা নিয়ে কনফ্লিকশনে আমি কোথাও সুযোগ পাইনি। পরে গতকালকে কোনোভাবে কোনো এক বড় ভাইয়ার সুপরামর্শে বা হচ্ছে তার আত্মস্থর কারণে আমি হচ্ছে সুযোগ পাই, এমনকি কিছু আপুরাও এনকারেজ করছে। পরবর্তীতে আমি গোসল করতে সাহস পাই না। হলে হচ্ছে
তো ধরেন আপনি থাকেন কোথায়?
আমি বর্তমানে এই যে এফডিসি গেটের সামনেই মূলত আছি।
মানে রাত্রে থাকেন কোথায়?
রাতে আমি ঘুমাই না, তাকাই থাকি।
হ্যাঁ,
রাতে ঘুমাই না, তাকাই থাকি, এইখানে খাই ওইখানে খাই, এভাবে করে দিন যাচ্ছে।
তা আপনার রাত্রে ঘুমান না, তাকায় থাকেন, দিনে ঘুমান?
দিনের বেলা ঘুমাই, হ্যাঁ দিনের বেলা ঘুমাই, হ্যাঁ।
দিনে ঘুমান, তা রাত্রে ঘুমান না কেন?
রাতে ঘুমাইলেই দেখি ব্যাগ চুরি করে নিয়ে যায় মানুষজন, হচ্ছে আহ খুঁচা মারে, চিমটি মারে, কথা বলে, কটূক্তি করে, এর জন্য আর ঘুমাই না।
এই জন্য ঘুমান না।
না,
তা আপনি কি বাসা বাড়ি নাই?
বাসা ছিল, বাট হচ্ছে টাকা দিতে পাই নাই, তো এর জন্য হচ্ছে বাসা ছাড়া হয়েছে।
এই যে রাস্তায় থাকেন তাহলে, এই যে রাস্তায় যে থাকেন, মানে প্রেমের প্রস্তাব পান রাস্তায়?
প্রেমের প্রস্তাব না, মনে করেন বিয়ের প্রস্তাবও পাই, কিন্তু এখন বর্তমানে হচ্ছে ঝুলে আছি, দেখি কি হয়। আমি বলছি যে হচ্ছে যদি কোনো সমাধানে না যেতে পারি, অফিসিয়ালি যদি আমার কোনো মূল্যায়নই না পাই, তাহলে বিয়ে শাদী করার কি আছে, বাচ্চা কাচ্চা নেবারই বা কি আছে। এর জন্য আমি আপাতত
আপনার দেশে বাড়িটা কোথায়?
আমার আমার দেশের বাড়ি নাই, আমার নানুর বাসা ছিল অনেকদিন আগে দেখেছি, তো ওইটা গাজীপুরে ছিল। তো এখন বর্তমানে তাদের সাথে যোগাযোগ নেই, বর্তমানে তাদের নাম্বার টাম্বার কোনোভাবেই যোগাযোগে পাচ্ছি না। তো আমার আবার ফোন চুরি হয়ে গেছে, বিষয়টা আরো মাধুর্যপূর্ণ। তো এখন হচ্ছে বর্তমানে বিএফডিসির আশায় বসে আছি।
আচ্ছা ধরেন এই যে আপনি যে রাস্তায় থাকেন, রাস্তায় তো অনেক ধরনের মানুষ আছে, ভালো মন্দ অনেক মানুষ আছে, তো আপনাকে রাস্তায় যারা থাকেন যে মানুষ তো আপনাকে কুপ্রস্তাব দেয় রাস্তায়।
কুপ্রস্তাব দেয়, জামা কাপড় ধরেও অনেকে টান দিতে আসে, বাট এখন বর্তমানে আমি যা বুঝলাম যে হচ্ছে দেখেন কুকুরও কিন্তু কোনো কিছু বোঝে না, আয়সা কামড় দিতে চায়, অনেক কিছু করতে চায়, কিন্তু তাদেরকেও যদি শিখায় তারাও অনেকটা মানুষের মতো আচরণ করে, আয়সা এসে আদর খাই নিতে আসে যে মানে আমার অনুমতি ছাড়া কাছেও ভিড়ে না। একটা কুকুর যদি শান্ত হইতে পারে, একটা মানুষ কেন শান্ত হইতে পারে না? তো আমিও শান্তভাবে কথা বলার চেষ্টা করতেছি, মানুষজনও আমাকে অনেক সুন্দরভাবে অ্যাকসেপ্ট করতেছে, আমি মানুষ হিসেবে গ্রহণযোগ্যতা পাচ্ছি। তো আমি জানি না সিনেমা আদৌ করতে পারবো কিনা, আমার হায়াত অতটুকু যাবো কিনা।
আচ্ছা, আমি আপনার ইতিপূর্বে অনেক ভিডিও করছি, অধিকাংশ ভিডিওতে মানুষ বলছে আপনি মানসিক ভারসাম্যহীন, মানে that means পাগল।
জি হ্যাঁ,
তো আসলে কি আপনি পাগল?
আসলে মাঝখান দিয়ে মানসিক ভারসাম্য একটু একটু করে চলে যেতে ধরছিল, সত্যি কথা।
মানে মাঝখান দিয়ে পাগল ছিলেন, এখন পাগল না,
না, মাঝখান দিয়ে মানসিক ভারসাম্য একটু ইয়া নড়াচড়া খাইছিল, বাট হচ্ছে আমি পাগল হই নাই।
তা এখন ঠিক আছেন তো?
এখন মনে হচ্ছে যে না, একটু মানে মেনটেন করতে বুঝতেছি যে হচ্ছে না, আসলে হচ্ছে অনেক জায়গা থেকে ধাক্কা খাইতে হবে, বাট হচ্ছে মানসিকতা আর মন মানসিকতা কখনো চেঞ্জ করতে নেই।
আচ্ছা যাই হোক, এখন সর্বশেষ আপনি সিদ্ধান্ত নিয়েছেন নায়িকা হবেন।
হ্যাঁ, সর্বশেষ না, একদম ফাইনাল ডিসিশন নিয়েছি যে নায়িকা হবার সুযোগ পেলে আমি স্টেজে আমি অলওয়েজ হাজির।
তা ধরেন নায়িকা হইতে গেলে যদি কোনো নায়ক বা কোনো প্রডিউসার, ডিরেক্টর বা ফটোগ্রাফার যারা আছে, এরা যদি আপনাকে বিয়ের প্রস্তাব দিয়ে বিয়ে করবে?
হ্যাঁ দেখেন, নায়িকা হবার জন্য বিয়ের প্রস্তাব দিলে কখনোই রাজি হব না।
করবেন না? তাহলে তো আপনার নায়িকা হতে পারবেন না।
না, এরকম নাই। কারণ হচ্ছে কি, নায়িকা হতে গেলে তো নায়িকা হইতে হয়, তো বউ হইতে গেলে তো আলাদা বিষয়। নায়িকা আর বউরা যদি একসাথে করে ফেলে তাহলে তো সব নায়িকা তাদের বউ হবে, ওদের কিভাবে বিয়ে করবে?
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আসলে ভিডিওটা শেয়ার করবেন ওনার পরিবার পরিজন কাছে যাতে ভিডিওটা পৌঁছায়, যে আসলে উনি একজন শিক্ষিত নারী হয়ে কখনো প্রেস ক্লাব থাকেন, কখনো কারণ বাজার থাকেন, এখন আবার উনি বাংলাদেশ চলচ্চিত্র পরিষদ কর্পোরেশনের সামনে উনি এখানে আছেন। উনি স্বপ্ন বুনছে উনি নায়িকা হবেন নাকি?
স্বপ্ন না, লিখিতও দিয়েছি, লিখিতও দিয়েছি, এমনকি হচ্ছে মিউজিক ডিরেক্টরের সাথে কথা বলেছি, রিহার্সালে মানে মানে পার্টিসিপেট করেছি, এমনকি সিঙ্গার যারা বর্তমান সিঙ্গার যাদের গান রেকর্ড চলতেছে তাদের সাথেও আমি বৈঠকে বসেছি।
লিখিত কথা বলছেন, নায়িকা হবেন নাকি?
হ্যাঁ, তারা মনে করেন হচ্ছে কিছুটা হলেও আশা ভরসা থাকতে পারে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।